তুলো, কাগজ, কাপড় কিংবা বিভিন্ন ধরনের ক্লে দিয়ে আপনারা তো গয়না দেখেছেন। আবার ধরুন বিভিন্ন ধরনের রং বা অন্যান্য জিনিস দিয়ে ঘর সাজানোর নানা উপকরণ তৈরি হয়। বাজারেও বেশ ভালো দামে বিক্রি হয় এগুলো। কিন্তু জানেন কি, মার্কেটে কিংবা আপনার বাড়িতে মাছ ছাড়ানোর পর ফেলে দেওয়া আঁশ দিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস, যা আপনি দেখলে প্রথমবার বিশ্বাস করবেন না। এত সুন্দর কাজে নিপুণতা এবং সুন্দর সুন্দর ভাবনা চিন্তা যা আপনি আগে হয়তো ভাবেননি। ফেলে দেওয়া মাছের আঁশ দিয়ে তৈরি হচ্ছে কানের দুল, হার, বিভিন্ন শোপিস সহ একাধিক জিনিস। মাছের আঁশ দিয়ে বিভিন্ন জিনিস বানিয়ে স্বনির্ভর হচ্ছেন গ্রামীণ এলাকার মহিলারা। পশ্চিম মেদিনীপুর জেলার প্রান্তিক এক ব্লক কেশপুর। ব্লকের স্ব-সহায়ক দলের মেয়েদের 18 দিনের প্রশিক্ষণ দেওয়া হয়। গ্রামীণ এলাকার মহিলাদের স্বনির্ভর করতে ফেলে দেওয়া মাছের আঁশ দিয়ে বিভিন্ন ধরনের হ্যান্ডমেড গয়না এমনকি ঘর সাজানোর নানা উপকরণ তৈরির প্রশিক্ষণ দেওয়া হয় ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে। প্রশাসনের পক্ষ থেকে দেওয়া সেই প্রশিক্ষণ নিয়ে বাড়িতে মহিলারাই তৈরি করছেন নানান জিনিস। সরকারিভাবে এবং স্থানীয়ভাবে এই সমস্ত জিনিস বিক্রি করে স্বনির্ভর হচ্ছেন মহিলারা। সম্প্রতি তারা শ্রী শ্রী মেলাতে তাদের প্রদর্শনীর জন্য ডাকও পেয়েছেন। প্রসঙ্গত, মাছ ছাড়ানোর পর ফেলে দেওয়া হয় আঁশ। বড় বড় আঁশকে এনে বিভিন্ন পদ্ধতিতে তাকে প্রক্রিয়াকরণ করে কেটে বিভিন্ন জিনিস তৈরি করা হচ্ছে, যা দেখতে অত্যন্ত সুন্দর। বাড়ির অন্যান্য কাজ সামলে মহিলারাই তৈরি করছেন সুন্দর সুন্দর জিনিস। ভালো দামে বিক্রি হচ্ছে সেগুলো। স্বাভাবিকভাবেই মহিলাদের স্বনির্ভর হওয়ায় এই ভাবনা চিন্তাকে এবং ব্লক প্রশাসনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। পাশাপাশি ব্লক প্রশাসনের আধিকারিক জানিয়েছেন, আগামী দিনে কেশপুরে এ বিষয়ে একটি হাব তৈরি করা হবে।
প্রচণ্ড আনন্দিত, কারণ আমরা আত্মা থেকে 10 দিনের একটা ট্রেনিং করিয়েছিলাম 10 জন মহিলা স্বসহায়ক গ্রুপের। তারা সেই ট্রেনিং নেওয়ার পর থেকে মাছের আঁশ থেকে যে বিভিন্ন জিনিসগুলো তৈরি করা যায় সেটা ওরা দেখিয়েছে এবং ফেলে দেওয়া মাছের আঁশকে ব্যবহার করে কীভাবে আর্নিং করা যায়, উপার্জন করা যায়, সেটা কিন্তু ওরা আজকে খুব সফল। এবং বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পেয়েছি যে ওদের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট কিন্তু খুব সুন্দরভাবে ওরা বিক্রি বাট্টা করতে পারছে এবং সেখান থেকে ওরা যথেষ্ট পরিমাণ উন্নতি সাধন করতে পারছে।
পরবর্তীকালে কি এই ধরনের আরও কোনো প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন আরও অন্য জিনিস তৈরি করবেন?
হ্যাঁ, আমাদের ইচ্ছে আছে আমাদের ব্লকে এরকম একটা বিনিয়োগ করে তাতে একটা আউটলেট তৈরি করা, যাতে করে ওই স্বসহায়ক যে গ্রুপ তারা এখানে বসেই তাদের জিনিসপত্র বিক্রি করতে পারবে। এবং আমরা ইতিমধ্যে আমাদের বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছি, পঞ্চায়েত সমিতির সঙ্গে কথাও বলেছি, ওনারাও এই বিষয়ে ভীষণভাবে রাজি আছেন। জেলাস্তরীয় বিভিন্ন দপ্তরের সঙ্গেও আমাদের যোগাযোগ আছে, ওনারাও এই বিষয়ে ভীষণভাবে আগ্রহ। আমরা চাইছি পরবর্তীকালে আবারও দু চারটা পাঁচটা বিভিন্ন স্বসহায়ক যে দল বা এসএইচজি দল, তাদেরকে এই ট্রেনিংয়ের মাধ্যমে নিয়ে এসে জিনিসটাকে আরও বড় করতে চাইছি।
আপনার নাম?
আমার নাম Sushovan Sau, fishery extension officer, Keshpur block.